আসসালামু আলাইকুম। ইংরেজি শিখতে গেলে আপনার এই দুইটা জিনিস জানা অবশ্যই থাকা লাগবে। আপনি এই দুইটা জিনিস ছাড়া আসলে ইংরেজিতে ভালো করতে পারবেন না, ইংরেজি শিখতে পারবেন না। সো কোন দুইটা জিনিস আসলে আমাদের শেখা লাগবে সেটা আমরা নিজেরাই দেখে নিই। Okay, so the number one is vocabulary. আপনার vocabulary অবশ্যই থাকা লাগবে। এখন হচ্ছে যে vocabulary যদি আপনি শিখতে চান, কোন জায়গা থেকে শিখবেন? Vocabulary শেখার ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে বেশি কাজে দিবে আপনার রিয়েল লাইফে কথা বলা। রিয়েল লাইফে আমি চেষ্টা করব যে একটা অবজেক্ট দেখছি, সেই অবজেক্টের ইংলিশটা কি সেটা আমার জানতে হবে। কথার কথা, আপনি এই অবজেক্টটার নাম জানেন না, এখন আরও সহজ, আপনি চ্যাট জিপিটির থ্রুতে এইটার ইমেজটা আপনি দিয়ে দেন চ্যাট জিপিটির কাছে, দিলে আপনাকে মিনিংটা এটা কি, একটা এটা হেডসেট বা হেডফোন যেটাই বলেন সেটা আপনাকে দিয়ে দিল, রাইট? তারপরে হচ্ছে আপনি আরও আপনার সারাউন্ডিংসে অনেক ধরনের অবজেক্টস আছে অবজেক্টস আছে সো এই সমস্ত অবজেক্টসগুলোর আপনার মিনিং জানতে হবে। এখন হচ্ছে আপনার দুই নম্বরের যেটা হবে যে এটা আপনার কতটুকু লাগবে সেটাও একটা বড় বিষয়। আপনি শুরুর দিকে শুরুর দিকে আপনি যেটা করতে পারেন সেটা হলো যে অক্সফোর্ড ইংলিশ বা কেমব্রিজেরই আপনার প্রায় তিন হাজারের মতো ফ্রিকুয়েন্ট ওয়ার্ডস আছে, ঠিক আছে? সেটা আপনি ইন্টারনেটে সার্চ করে আপনি এটা ডাউনলোড করে একবার পড়েন, এর ভিতরে দেখেন আপনি কতগুলা জানেন কতগুলা জানেন না। দুই নম্বর হচ্ছে আপনি তো এখন শব্দ জানলেন, সেই শব্দগুলোর অ্যারেঞ্জমেন্টটা আপনার শেখা জরুরি। কথার কথা আমরা বাংলাতে বলি, ধরেন আমি ভাত খাই, রাইট? কিন্তু ইংরেজির ক্ষেত্রে কি হয়, যে কাজ মানে যে কাজ করে সে আগে বসে, তারপরে কাজটা বসে, তারপরে হচ্ছে বাকি অংশটুকু বসে ইংরেজির ক্ষেত্রে। তো তাহলে আপনার সেন্টেন্সের ক্ষেত্রে সেন্টেন্সটা মেক করাটা আপনার শিখতে হবে, আদারওয়াইজ আপনি আসলে ভালো করতে পারবেন না। সেন্টেন্স মেক করা শিখেন। সেন্টেন্স মেকের ক্ষেত্রে অনেক সময় একটা কমনই আছে সাবজেক্ট, ভার্ব অ্যান্ড অবজেক্ট। আসলে সবসময় অবজেক্ট হয় না, কখনো অ্যাডভার্ব হয়, কখনো এক্সটেনশন হয়। এই সমস্ত বিষয়গুলো আসলে আমরা না জেনেও ইংরেজিতে ভালো করতে পারি কিভাবে, সেটা হচ্ছে যে আপনি ধরেন কথার কথা এমন একটা বাক্য আপনার মাথায় আসছে যে জাস্ট বাংলাতে চিন্তা করেন, যেমন আপনি সিলেট যাচ্ছেন, সিলেট যাচ্ছেন, তাহলে কন্টিনিউয়াস। তাহলে কন্টিনিউয়াস হইলে, বর্তমানকালে কোনো কন্টিনিউয়াস হইলে আমি কি ব্যবহার করি, কি ধরনের আমার ইয়ে হয়? তাহলে আপনি, আমি বলতেছি তাহলে ইউ। তারপর হচ্ছে বর্তমানকালের কন্টিনিউয়াস বুঝাইতে গেলে যাচ্ছেন, গো অর্থ যাওয়া, তাহলে you go, আপনি যান, ঠিক আছে। কিন্তু এখন আমি বলতে চাইতেছি আপনি যাচ্ছেন, তাহলে এখানে আমার এমন কিছু আনতে হবে যে যেটা হইলে যাচ্ছেন মিন করে, কন্টিনিউয়াস মিন করে। তাহলে অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের সাথে আপনার আইএনজি হয়। এখন হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, দেখেন প্রথমে কে কাজ করতেছে তাকে নিয়ে আসলাম, তারপরে যেটা করতেছে এটা নিয়ে আসলাম, তারপরে হচ্ছে কি, কোথায়, কিভাবে, এই সমস্ত আনসার হবে, কখন, এগুলা হবে। You are going to Sylhet, right? You are going to Sylhet. So এটা একটা ওয়ে। আবার যেমন ধরেন কথার কথা, আপনি চিন্তা করেন, যেমন ধরেন আমি চিন্তা করি, I think, আমি চিন্তা করি, আমি চিন্তা করি, I think, think অর্থ চিন্তা করা, ঠিক আছে। মানে এখানে আবার ডু নিয়ে আসা মানে নাই যে করা পাইছি তার মানে ডু অর্থ করা না, থিঙ্ক অর্থ চিন্তা করা। সো I think, আমি চিন্তা করি। এখন আপনি কি নিয়ে চিন্তা করেন সেটা নিয়ে আসেন। I think কি নিয়ে চিন্তা করেন, তাহলে নিয়ে যেহেতু I think about, আমি চিন্তা করি, I think about. এখন কি নিয়ে চিন্তা করেন, এই নিয়ে চলে মিনিংটা চলে আসলো অ্যাবাউটের মাধ্যমে। I think about problem solving অথবা I think about solving the problem, এভাবেও আপনার হইতে পারে। তাহলে আপনি কি নিয়ে, সমস্যার সমাধান নিয়ে। তাহলে সমস্যার সমাধান কি? সমস্যা মানে প্রবলেম, সমাধান মানে হচ্ছে সলভ, ঠিক আছে। সমাধানের অর্থ হচ্ছে আপনার সলভ। তাহলে আপনি এই যে ধরেন মানে এইভাবে আপনি সেন্টেন্স আস্তে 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 মেক করা শিখেন, otherwise you are not gonna be able to speak, right? এখন হচ্ছে যে এটার দুইটা উপায় হইতে পারে, আপনার ইংলিশ শেখার দুইটা উপায় হইতে পারে। একটা হইতে পারে যে আপনি গ্রামাটিক্যালি কারেক্ট, আপনি গ্রামাটিক্যালি কারেক্ট থাকেন, তাহলে আপনি গ্রামারে ফোকাস করবেন। অবশ্য যারা ভালো গ্রামার পারে they can speak fluently ইনশাআল্লাহ if they put practicing into it, right? কিন্তু অনেক সময় আমরা অনেকে গ্রামার ভালো জানি কিন্তু আমরা প্র্যাকটিস করি না, সে একটা গ্রামাটিক্যালি ব্যাপারে যেতে পারে। অথবা আপনি বিভিন্ন স্ট্রাকচারসকে বারবার অ্যাপ্লাই করতে করতে আপনার মাথার ভিতরে নিয়ে আসেন। দেখেন, আমরা বাংলায় যখন যারা যে বা যারা কথা বলি, রাইট, আমরা বাংলা কথা বলার ক্ষেত্রে কিন্তু আমরা গ্রামার নিয়ে আমাদের চিন্তা করতে হয় না, কজ আমরা এত বেশি প্র্যাকটিস করছি যে স্ট্রাকচারসগুলো আমাদের একদম নখদর্পণে চলে আসছে। কথার কথা, আমরা কখনো বলি না যে আমি আগামীকাল ভাত খেয়েছিলাম, আমরা বলি আগাম আমি আগামীকাল ভাত খাবো, রাইট? তো এটা হয়েছে কি, আমার আমরা ইমিউলেট ওর ইমিটেট করছি স্ট্রাকচারসগুলোকে, আমরা ব্যাকরণের দিকে যাই না। আপনি অনেক মানুষকে যে ব্যাকরণ কি এটা জিজ্ঞাসা করেন, সে জানে না, কিন্তু he is a good speaker. হয়তো সে পড়াশোনা ভালো করে নাই, কিন্তু সে ভালো কথা বলতে পারে। কেন? কারণ হচ্ছে সে স্ট্রাকচারসে ফোকাস করছে। সো আবার অনেকে আছে যে যারা গ্রামাটিক্যালি কারেক্ট করে কথা বলতে চায়। এটা হচ্ছে দুইটা ওয়ে। এই দুইটা ওয়ে ছাড়া আমি আসলে অন্তত কোনো ওয়ে দেখি না। তো আপনি আইদার স্ট্রাকচারস মুখস্থের দিকে যেতে পারেন অথবা আপনি গ্রামাটিক্যালি যেতে পারেন। তবে আমি যেটা মনে করি যে গ্রামার ছাড়া আপনি আসলে মানে শিখবেন, বাট অ্যাট সাম পয়েন্ট আপনাকে অনেক সময় হয়তো ঝামেলা পোহাইতে হইতে পারে। সো একটা example আমি যদি দেই যে সে সে বাংলায় কথা বলতে পারে না, ইংলিশ তো দূরের কথা। এটার এটা স্ট্রাকচারালি আপনার হয় হয় যে he can, এটা নিয়ে আমি গতদিন ভিডিও দিচ্ছি যে can, he can speak Bangla, he can speak Bangla, he can he can খন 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 এভাবে উচ্চারণ। বাট ক্যান্ট যখন বলতে হয় তখন এই জায়গাটাতে একটা স্টপ কাজ করে, টিটা বলতে হয় না, ক্যান্ট এভাবে বলতে হয় না। He can he can speak Bangla let alone English, right? তো এই যে এটাতে আপনি কি দেখলেন যে সে বাংলাই বলতে পারে না, ইংলিশ তো দূরের কথা। এখন আপনি কথার কথা এই স্ট্রাকচার জানেন না, কিন্তু আপনি গ্রামাটিক্যালি বলতে পারেন বা সেন্টেন্স মেকার আপনি জানেন, তখন আপনি বলতে পারেন যে এটাকে ভেঙে বলেন, he can't speak Bangla, forget about his English speaking skills. মানে তার এখন এখানে আপনি ভাবার্থের সাথে আপনি বলতেছেন যে সে বাংলা বলতে পারে না, ভুলে যান তার ইংলিশে কথা বলার কথা।
এভাবে আপনি কিন্তু ইয়ে করতে পারেন। এই একটা থটসকে আপনি কন্টেক্সচুয়ালি সেম মিনিংফুল রেখে আপনি কিন্তু বলতে পারেন। সো this is how আসলে আইদার আপনাকে স্ট্রাকচারালি আগাইতে হবে অথবা গ্রামাটিক্যালি আগাইতে হবে। So which one do you prefer? তবে আমি আমার কোর্সে ইনশাআল্লাহ যেটা করব যে both ways should be taught, cause কিছু মানুষের জন্য স্ট্রাকচারস ওয়ার্কস ফাইন, কিছু স্ট্রাকচারস ওয়ার্ক ফাইন, কিছু মানুষের জন্য গ্রামার ওয়ার্কস ফাইন। সো এর কারণে দুইটাই উপায় শিখাইতে হবে, যাতে not only they speak but also they can write, they can understand when they read something or when they read a piece of paper, and they can understand how to how to listen carefully and understand what the speaker is talking about. So এই একটা জিনিস আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। সো কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।